আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা আমি আল্লাহর নামে শুরু করছি। তো ফার্স্টে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নামাজ পড়ে নিছিলাম। তো নামাজ পড়ার পরে আমি কোরআন শরীফ পড়তেছিলাম। তো সকালে কোরআন শরীফ নামাজ পড়ে কোরআন শরীফ পড়লে না সারা দিনটাই অনেকটা ভালো যায়, মনটাও অনেকটা ভালো লাগে, অনেকটা শান্তি লাগে মনের ভিতর। তো আমি এটা চেষ্টা করব রেগুলার পড়ার জন্য। মাঝে অনেকটাই অফ ছিল আমার বাবু হওয়ার কারণে আর কি। তো এখন থেকে রেগুলারই পড়ার চেষ্টা করব। আর আল্লাহ আল্লাহর যাতে হেদায়েত দান করে সবাইকে, তো সেটাই দোয়া করব। আর আমি যাতে পাঁচ ওয়াক্ত আল্লাহর দরবারে হাজির হতে পারি, তো সেটা সবাই সবাই একটু দোয়া করবেন। তো দেখেন আমার কোরআন শরীফটা, আমি কোরআন শরীফ আগে এক খতম দিছি, তো অনেকবারই মানে হাফ হাফ পড়ে আবার প্রথম থেকে পড়ে আসতেছি, মানে খতম আর দেওয়া হয় না, হাফ হাফ পড়ে আবার প্রথম থেকে চলে যায়। তো মাঝে গ্যাপ থেকে গ্যাপ পড়ে যায়, তো তার জন্য আবার প্রথমে চলে যাওয়া হয়ে যায়। তো এবার ভাবছি যে কোরআন শরীফটা আমি এবার খতম দিবই। রোজার আগে একবার খতম দিব আর রোজার মাসে একবার খতম দেওয়ার চেষ্টা করব। তো আর বাবু আছে, তো বাবু নিয়ে পাড়া পেরে উঠি না, তো তার জন্য। আর আজকে সকালে, তারপরে আজকে সকালে নাস্তা তৈরি করতে চলে আসছি। তো আজকে সকালে রুটি রুটি প্রতিদিন সকালে আমরা রুটি খাই। আর রুটির সাথে আজকে কলা তেলের পাড়ি দেব। তো সেটা কলাটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো তারপরে রুটিটাও, আর এই হচ্ছে আমার মুরগির কোঠা। সবাই তো দেখছেন, আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন। আর এটা গরু। তো আমি কলাটা সিদ্ধ হয়ে গেছে, তো তারপরে কলাটা আমি তেলের পাড়ে দেব। তো তার জন্য পেঁয়াজ রসুন ভাজি করতেছি। আর ওই পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুনটা আমি ওই কলার কড়াইয়ের ভিতরে দিয়ে দিব। দিয়ে তারপরে একটু ঘুটে নিব, তাহলে খেতে আরও মজা হবে রুটি দিয়ে। তো আর এরপরে আমি রুটি তৈরি করব, সেটা আর দেখা দেখাতে পারবেন না, কারণ আমি যেহেতু ভিডিও একা করি আর আমার ভিডিও স্ট্যান্ডটা সবসময় টানা হিচড়া করতে ভালো লাগে না। যেহেতু আমার ভিডিও স্ট্যান্ডটা হচ্ছে লাইট যেগুলো থাকে ওইগুলাই, তো টিকটক করে যে স্ট্যান্ড দিয়ে, তো সেটাই, তার জন্য ওটা আমার সবসময় টানা টানতে আমার ভালো লাগে না। তো এখানে ওখানে ফোনটা রেখে ভিডিও করে করার চেষ্টা করি। তো দেখেন কথা বলতে বলতে আমার কিন্তু কলাটাও রেডি হয়ে গেছে। আর তারপরে রুটি তৈরি করার জন্য আটাটা মেরে নিয়েছি, সেটা দেখালাম।
আর এর ভিতরে আমি কিন্তু গরুর খেতে দিয়েছি, মুরগিদের খেতে দিয়েছি, অনেকটা উঠান উঠান বাড়ি ঝাড় দিয়েছি, তো সেটাও আর ভিডিও করে দেখাতে পারলাম না। তো তারপরে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের ভিউ। তো তারপরে সকালের নাস্তা করে সামনের ভিউটা উপভোগ করতেছিলাম। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন, আর কোথাও যদি ভুল ত্রুটি থেকে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টে জানাবেন, তাহলে সেটা আমি সংশোধন করার চেষ্টা করব।